কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ, এই মসজিদের নাম শোনেনি এমন কোনো ব্যক্তি নেই। সেখানে প্রতিদিন হাজার হাজারো মানুষ যায় বিভিন্ন মনের আশা পূরণের জন্য, সেখানে দান করে। কিশোরগঞ্জের সেই ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে এবার মিলল রেকর্ড পরিমাণ ৯,১৭,৮০,৬৮৭ টাকা। এছাড়াও পাওয়া গেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। শনিবার ১২ এপ্রিল গণনা শেষে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন আক্তার এ তথ্য নিশ্চিত করেছেন। এবার ২৮ বস্তা টাকা ১০ ঘন্টা গণনা শেষে এই পরিমাণ অর্থ ও সঙ্গে স্বর্ণরূপার গহনা সহ বিভিন্ন দেশের মুদ্রা পাওয়া গেছে। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক জেসমিন আক্তার জানান, দানবাক্স খুলে এবার ৯,১৭,৮০,৬৮৭ টাকা পাওয়া গেছে। এর আগে গত বছরের নভেম্বরে ৩০শে নভেম্বর মসজিদটি ৯টি দানবাক্স খুলে ২৯ বস্তা টাকা পাওয়া গিয়েছিল। তখন রেকর্ড ৮,২১,৩৪,৩০৬টি ৩০৪ টাকা পাওয়া গেছে। এবারের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, একটি চিরকুট লেখে কোনো এক ব্যক্তি লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন আগামী ৫ বছর ক্ষমতা থাকুক, এই মান্যত করেছেন পাগলা মসজিদে এবং তিনি সাথে টাকাও দান করেছেন। তা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা যে কত তুঙ্গে তা পাগলা মসজিদের দান বক্সের টাকা গণনা এবং চিরকুটের মাধ্যমেই পাওয়া যায়।